কারণ দর্শক জানি বুঝতে না পারে যে আমরা এই এই লং ভিডিও করবেন,
হুম, করো একটা লং ভিডিও।
লং ভিডিও করবো।
হ্যাঁ,
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আশা করতেছি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। প্রিয় বন্ধুরা, চলে আসলাম মেহেদি ভাইয়ের সাথে সন্ধ্যায় নদীর পাড়ে। আসলে এখানে আসার পর এতটা ভালো লাগে প্রিয় বন্ধুরা, সেটা আপনারা না আসলে কখনো বুঝতে পারবেন না। এই জায়গাটাতে বসলে আপনার মনটা যদি হাজারো খারাপ থাকে, এখানটায় আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে।
জোরে। এমন সুন্দর একটা জায়গা, এই জায়গাটার বিনোদন আপনারা বুঝবেন না। হাজার হাজার টাকা খরচ করে আপনারা বিদেশে যাইতে পারেন, প্লেনের টিকিট কেটে যাইতে পারেন, কিন্তু এই জায়গার মতো মজা কোনখানে পাইবেন না। যারা অফিসের ভিতরে চাকরি করেন, যারা ব্যস্ত থাকেন, যারা যদি সময় সুযোগ পান আপনারা এই চলে আসবেন এই বরিশালের মতো এই জায়গায় একটা জায়গায়, তাহলে দেখতে পারবেন যেন কী ধরনের একটা আনন্দ পান। টাকাও খুব কম খরচ হইবে, বিমানের টিকিটও প্রয়োজন নাই, নদী দিয়েও আইতে পারবেন, আবার গাড়ি দিয়েও আইতে পারবেন, আবার যদি মন চায় তাই বিমানেও আইতে পারবেন। সম্মানিত বন্ধুরা,
তো চেষ্টা করবেন আপনারা যদি আমি আমরা তো জানি যে আপনিও কাজ করেন এবং আমরাও কাজ করি, কারণ আমাদের রিজিকের সন্ধানে জীবিকার টানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আমাদের কাজ করতে হয়, সারাদিন কর্মব্যস্ততা থাকতে হয়। তো আপনারা যারা যারা আছেন প্রিয় ভাই ও বোনেরা, আপনারা চেষ্টা করবেন যতটুকু সময় হয় আপনারা সেই সময় অনুযায়ী আপনারা এরকম নদীর পাড়ে ঘুরতে আসবেন, অবশ্যই আপনার মনটা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। পাশাপাশি আপনারা যদি ফেসবুকে কাজ করতে চান বা ফেসবুক থেকে যদি সফলতা অর্জন করতে চান, অবশ্যই আপনারা সবসময় চেষ্টা করবেন নতুনদের পাশে থাকার। মনে রাখবেন একটা কথা, যে আজ পর্যন্ত যারা বড় বড় সেলিব্রিটি তারা কিন্তু সব কিছু সফলতা অর্জন করতে হয়েছে কিন্তু এই নতুনদের ভালোবাসায়। তাই নতুনদেরকে কখনো ভুল বুঝবেন না ভাই, নতুনদের পাশে থাকবেন, নতুনদের ভিডিও দেখবেন। আর বিশেষ করে আমাদের এই যে মেহেদি ভাই, উনি কিন্তু নতুন কাজ করা শুরু করে দিয়েছে ফেসবুকে। তো আপনারা যারা যারা আছেন সবাই ওনার পাশে থাকার চেষ্টা করবেন। উনি কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার, উনি কিন্তু সবাইকে সব সময় নিঃস্বার্থ পরিমাণে ভালোবাসা দেয়। তাই আমি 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 আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা মেহেদি ভাইয়ের পাশে থাকে থাকার চেষ্টা করবেন, উনি কিন্তু আপনাদের নিঃস্বার্থ পরিমাণে ভালোবাসা দেয়। তো আজকে এই পর্যন্তই। মেহেদি ভাই কিছুক্ষণ কথা বলবে, আপনারা ওনার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, তাহলে বুঝতে পারবেন উনি কত বড় মনের মানুষ। প্রিয় ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন,
সম্মানিত বন্ধুরা, আপনারা যারা ফেসবুক দিয়ে ইনকাম করতে চান, জীবনকে পরিবর্তন করতে চান, তাদের উদ্দেশ্যে বলতেছি, নিঃস্বার্থভাবে ভালোবাসা দিবেন, অবশ্যই আপনি ভালোবাসা পাইবেন।
কারণ ফেসবুকে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। প্রিয় বন্ধুরা বলেন,
আপনারা যদি ফেসবুকের গাইডলাইন মাইনে যদি কাজ করেন, যদি নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে পারেন, ইনশাল্লাহ ফেসবুক আপনাদের কখনোই হতাশ এবং নিরাশ করবে না। ইনশাল্লাহ অবশ্যই জীবনকে পরিবর্তন করতে পারবেন।
আপনারা চেষ্টা করবেন ধৈর্য ও সততার সাথে কাজ করার, কারণ ধৈর্য যদি না ধরেন ভাই, তাহলে কখনো ফেসবুকের মতো প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারবেন। অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। বলেন।
সম্মানিত বন্ধুরা, আশা করি আমাদের এই মনের কথা, ভিতরের কথা, ভালোবাসার কথা, ফেসবুকের কথা, গাইডলাইনের কথা বুঝতে পারছেন।
অবশ্যই
অবশ্যই কথা মানার চেষ্টা করবেন, অবশ্যই ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই। তো আজকে এই পর্যন্তই। আপনারা আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং আপনারা কী ধরনের ভিডিও পছন্দ করেন সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
বিদায় নেন ভাই।
সম্মানিত বন্ধুরা, আজকের মতে আল্লাহ হাফেজ, বাই বাই। পরবর্তী ভিডিও নিয়ে আমরা দুই ভাই আবার দেখা করব। আজকের মতে আল্লাহ হাফেজ।